আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে অনুষ্ঠান
Oitihasik Rai.
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আজকের এই পর্বে আমরা প্রতিবারের মতো আরও ঐতিহাসিক কিছু সিদ্ধান্তের ব্যাপারে জানতে পারব। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ ইসলামী আইন সংক্রান্ত সিদ্ধান্ত সম্পর্কে আলোচনা করব, যা সমাধান করা বহু বড় বড় বিচারকদের জন্য কঠিন হয়ে পড়েছে। এমনকি বিশাল জ্ঞানী ব্যক্তিরাও এই ধরনের সমস্যার সমাধান খুঁজে পেতে ব্যর্থ হয়েছে। তখন এইসব জটিল সমস্যার সমাধান এসেছিল আমাদের সকলের প্রিয় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নিকট থেকে। আল্লাহ তাআলা উনাকে অসাধারণ প্রজ্ঞা ও অগাধ বুদ্ধিমত্তার অধিকারী করেছে। তার অসাধারণ মেধার কারণে তিনি কঠিন থেকে কঠিনতর সমস্যার এমন সূক্ষ্ম সমাধান দিতেন যা অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। বিখ্যাত ইমাম আলী বিন আসিম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যদি পৃথিবীর অর্ধেক মানুষের জ্ঞান ও বুদ্ধিকে এক পাশে রাখা হয় এবং অপর পাশে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির জ্ঞান রাখা হয়, তাহলে তার বুদ্ধিমত্তা ও জ্ঞানই অধিক ভারী হবে। অন্যদিকে প্রসিদ্ধ ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কোনো নারী ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মতো জ্ঞানী ও প্রজ্ঞাবান সন্তান প্রসব করেননি। ইতিহাসের বিভিন্ন ঘটনাবলীর মাধ্যমে আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সম্পর্কে জানতে পারি। আসুন জানা যাক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিস্ময়কর ফকিহি সমাধান। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সময় এক ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে প্রচণ্ড ঝগড়ায় লিপ্ত হয়।
ঝগড়ার পর স্ত্রী পানি নিয়ে তার দিকে অগ্রসর হচ্ছিল। রাগের বশে সেই ব্যক্তি এমন একটি কসম শপথ করে বসে। সে বলে, যদি তুমি এই পাত্রের পানি পান করো তাহলে তোমাকে তিন তালাক, যদি মাটিতে ফেলে দাও তাহলেও তিন তালাক, আর যদি কাউকে এটি পান করতে দাও তাহলেও তিন তালাক। এমন কঠিন পরিস্থিতিতে স্ত্রী চরম দুশ্চিন্তায় পড়ে যায়। সে পানীয় পান করতে পারে না, মাটিতে ফেলতেও পারে না এবং কাউকে দিতেও পারে না। পরবর্তীতে স্বামীও বুঝতে পারে যে সে একটি কঠিন ভুল করে ফেলেছে। তখন সে আলেমদের কাছ থেকে গিয়ে এর সমাধান চায়। অনেক আলেম বিভিন্ন কিতাব ঘেঁটে সমাধান খোঁজার চেষ্টা করেন, কিন্তু কোনো পথ বের করতে পারেন না। এদিকে উলামায়ে কেরামগণ সমাধান বের করার ব্যস্ত, অপরদিকে ওই বেচারা স্ত্রী পানির পাত্র হাতে নিয়ে বসে আছে। এক পর্যায়ে বিষয়টি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরবারে উপস্থাপন করা হয়। তিনি মুহূর্তে সমাধান বের করে দিলেন এবং বললেন, একটি শুকনো কাপড় এই পাত্রের ভেতরে রেখে দাও, যা পুরো পানি শুষে নেবে। এইভাবে করলে তিনটিরই কোনো অবস্থায় সৃষ্টি হবে না। না মহিলাটি নিজে পান করবে, না কাউকে পান করাবে, না পানি মাটিতে ফেলবে। এমনিভাবে তার স্ত্রী তালাক হওয়া থেকে পরিত্রাণ পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এমন একটি সমাধান বের করলেন, সেই মহিলাটি পানির পাত্র হতে রেহাই পেলেন, এমনকি তালাক হওয়া থেকেও বেঁচে গেলেন। প্রিয় দর্শক শ্রোতা, এমনও আরও ঐতিহাসিক ঘটনা রয়েছে যেই সিদ্ধান্ত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি দিয়েছেন। এমনই আরেকটি সিদ্ধান্ত, এক ব্যক্তি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এসে বলল, আমি আমার বাড়িতে একটি জানালা খুলতে চাই, কিন্তু এটি আমার প্রতিবেশীর বাড়ির দিকে খুলবে, আমি কি এটি করতে পারবো? ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, এটি তোমার বাড়ি, তুমি ইচ্ছা করলে খুলতে পারো। লোকটি জানালা খুলে ফেলল। তখন তার প্রতিবেশী আদালতে মামলা করল। বিচারক কাজী রায় দিলেন, তুমি এই জানালা বন্ধ করো, প্রতিবেশীর অনুমতি ছাড়া তুমি এটি খুলতে পারবে না। এই ঘটনায় লোকটি দুশ্চিন্তায় পড়ে গিয়ে পুনরায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে এলো। তখন ইমাম সাহিব রহমতুল্লাহ আলাইহি বললেন, চিন্তার কিছুই নেই, তুমি যে দেয়ালে জানালা খুলেছ সেই পুরো দেয়াল ভেঙে ফেলো আর এর মূল্য আমার কাছ থেকে নিয়ে নিও। তখন ওই লোকটি দেওয়াল ভাঙতে শুরু করল। তখন প্রতিবেশী দৌড়ে বিচারকের কাছে গেল এবং বলল, আগে তো শুধু জানালা খোলার অনুমতি চাইছিল, এখন তো পুরো দেয়ালেই ভেঙে ফেলছে। বিচারক বলল, দেয়াল তো তার নিজের সম্পত্তি, সে চাইলে এটি ভাঙতে পারে, এতে বাধা দেওয়ার অধিকার কারু নেই। তখন প্রতিবেশী অবাক হয়ে বলল, আপনি তো জানালা খোলার অনুমতি দেননি, কিন্তু পুরো দেয়াল ভাঙতে অনুমতি দিচ্ছেন। উত্তরে বিচারক বলল, কারণ সে এমন ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেয় যিনি আমার সিদ্ধান্তকেও ভুল প্রমাণিত করার ক্ষমতা রাখেন। এইভাবেই বিচারক স্বীকার করেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বিচারিক প্রজ্ঞা ও চিন্তা শক্তি অনন্য। বিচারক নিজের ভুলও বুঝতে পারলেন। প্রিয় দর্শক শ্রোতা, এতটুকুতেই শেষ নয়। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ফকিহি সমাধান, অর্থাৎ ইসলামী আইন সংক্রান্ত যে বরকতময় এবং বুদ্ধিভিত্তিক সমাধান ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বের করে দিতেন, সত্যিই তা অসাধারণ। একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নিকট দুশ্চিন্তাগ্রস্ত একজন ব্যক্তি আসলেন এবং আরজ করতে লাগল, রাতের বেলায় আমার ঘরে চোর ঢুকেছিল এবং যখন তারা ঘর থেকে চুরি করছিল আমি তাদের মধ্যে একজনকে চিনে ফেলেছি। সে আমারই মহল্লার প্রতিবেশী এবং মসজিদের মুসল্লি, এবং চোর বুঝতে পেরেছে যে আমি তাকে চিনে ফেলেছি, তাই সে অগ্রসর হয়ে দড়ি দিয়ে আমাকে বেঁধে রাখল এবং আমাকে কসম শপথ করালো, যদি আমি মুখে বা ইশারায় তার নাম প্রকাশ করি তাহলে আমার স্ত্রী তিন তালাক। পাশাপাশি আরও কসম করালো, আমি যদি তার নাম প্রকাশ করি তবে আমার সমস্ত সম্পত্তি গরিবদের মধ্যে দান করতে হবে। এখন আমি কি করব? আপনি কোনো সমাধান বের করে দিন। ইমাম আযম রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, চিন্তা করো না, তুমি কোনো বিশ্বস্ত লোককে আমার কাছে পাঠাও। তখন লোকটি তার ভাইকে পাঠালেন। ইমাম আযম রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ভাইকে বললেন, তুমি শাসকের কাছে যাও এবং এই বিষয়ে সমস্ত কিছু উপস্থাপন করো, আর আপন ভাইয়ের নিরুপায় ও পেরেশানি সম্পর্কে উল্লেখ করো।
তিনি যেন পুলিশ পাঠিয়ে দেন। পুলিশ নির্দেশ দিবেন মসজিদ থেকে সকলে যেন এক এক করে বের হয়। মসজিদের দরজায় তোমার ভাই দাঁড়িয়ে থাকবে। পুলিশ যখন প্রত্যেক নামাজিকে বের হতে দেখবে তখন তাকে জিজ্ঞাসা করবে, এটাই কি চোর? প্রত্যেকের ক্ষেত্রে সে না বলবে, কিন্তু যখন সত্যিকার চোর আসবে তখন সে নিশ্চুপ থাকবে এবং কোনো ইশারাও করবে না। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর এই বিচক্ষণ কৌশলের মাধ্যমে চোর ধরা পড়ে এবং গৃহকর্তা তালাকের শর্ত থেকেও মুক্ত থাকে। এভাবে চোর ধরা পড়ল এবং মালিক তার মাল ফেরত পেলেন, একই সঙ্গে তালাকও কার্যকর হল না। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে যদি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির বুদ্ধিমত্তার আরও প্রমাণ আমরা দেখতে চাই, আরও ঐতিহাসিক কিছু সিদ্ধান্ত সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা আরও জানতে পারব। এরকম একটি ঘটনা কিতাবের মধ্যে এইভাবেই এসেছে। এক ব্যক্তি তার স্ত্রীর সাথে ঝগড়া হলো, আর স্ত্রী রাগ করে কথাবার্তা বলা বন্ধ করে দিল। তখন সে ব্যক্তি রাগ করে তার স্ত্রীকে বললেন, যদি আজ রাত শেষ হওয়ার আগে তুমি আমার সাথে কথা না বলো তবে তোমাকে তিন তালাক। সে ভেবেছিল স্ত্রী হয়তো তালাকের ভয়ে কথা বলবে, বরঞ্চ স্ত্রী জেদ ধরে চুপ করেই রইলেন। রাত শেষ হওয়ার সময় গনিয়ে আসছিল, তখনও সে কথা বলছিল না। স্বামী নিজের ভুল বুঝতে পারলেন ও দুশ্চিন্তা করতে লাগলেন। এমন সময় তিনি ইমাম আজম রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গেলেন এবং সমস্ত বিষয় জানালেন। তারপর ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন ব্যক্তিকে ডাকলেন এবং পেরেশানগ্রস্ত ব্যক্তির নিকট মসজিদে ফজরের সময় হওয়ার আগেই আজান দিতে বললেন। আজানের শব্দ শুনে স্ত্রী স্বস্তির সঙ্গে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, রাত শেষ হলো, এখন আমি আজাদ। স্বামী তখন বললেন, না, রাত এখনো শেষ হয়নি, এটা ছিল কৌশল। এখন তুমি আমার সাথে কথা বলেছ, তাই তালাক কার্যকর হয়নি। আর এভাবে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি পেরেশানগ্রস্ত ব্যক্তির স্ত্রী তালাক হওয়া থেকে রক্ষা করে। এমনই ছিল ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর প্রজ্ঞা ও উপস্থিত বুদ্ধি। তার সিদ্ধান্তগুলো শুধু আইনের কঠোরতা নয়, বরং ন্যায় বিচার, মানবিকতা ও বিবেকবোধের অনন্য দৃষ্টান্ত। প্রিয় দর্শকবৃন্দ, বিশেষ করে বিবাহিত পুরুষদের জন্য এই শিক্ষা গ্রহণ করা জরুরি যে রাগের বশে কখনোই তালাক সংক্রান্ত কোনো কথা বলা উচিত নয়, যা পরবর্তীতে পরিবার ভাঙার কারণ হতে পারে। আজকের পর্ব এখানেই শেষ করছি। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে নতুন ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আবারও ফিরে আসব আপনাদের মাঝে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।